আবার এসেছে তার বাড়িতে, আপনার কিনা তার কাছে এসে বলছে, বেলাল, তুমি কি এখনো কলেমা ছাড়তে পারো না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও মুনিবের বেটা মুনিব, এক কথা বারবার বলতে আমার ভালো লাগে না, তোমার যাহা ইচ্ছা তুমি করো। উমাইয়া বিন খালফ আবার তাকে চাবুক মারতে লেগেছে। বাবারে সোনা মানিকেরা, প্রথম দিনের বেদনা এখনো ছাড়েনি, এখনো ঘা শুকায়নি, সেই বেদনা তো জর্জরিত। দ্বিতীয় দিন আবার যখন চাবুক পড়তেছে, ওই জায়গাগুলো এবার ফেটে রক্ত প্রবাহিত শুরু হয়ে গেছে খুব দ্রুত গতিতে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গিয়েছেন বাবা। ওই বেহুশ হালাতে তাকে টেনে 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 ছোট একটা ঘরের ভিতরে বন্দি করে দিয়েছে। যুবক, উমাইয়া বিন খালফ বাঘের মতো গর্জন করে আর বলে, সকালবেলা আসবো, দেখবো তোর প্রেম বেশি না আমি কষ্ট দিতে পারি বেশি। যখন বাইরে থেকে তালা মেরে চলে গেল, নিশি রাতের বেলাতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ ফিরে গেছে। দুখানা হাত আল্লাহ পাকের দরবারে তুলে বলতেছেন, মালিক, আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কদমে আরজি জানাই, আমি দেখেছি ইসলাম ধর্ম যারা গ্রহণ করেছে, আবু জাহেল আপনার এমনি করে আঘাত করে, এমনি করে দুশ্মনের দলেরা তাদের আঘাত করে, মেরে মেরে বেহুশ বানাইয়া দেয়, বেহুশ হালাতে তারা ভুল বকাবকি করে। মালিক রহমানুর রহিম, আমি বেলাল আপনার কাছে আরজি জানাই, দোয়া প্রার্থনা করি, আল্লাহ, আমার মনিব যদি আমাকে মেরে মেরে আমাকে কষ্ট দিয়ে শেষ করে দেয়, আল্লাহ, বেহুশ হয়ে যদি যাই, আমার জবানে যেন ইমানের কলেমা মুছে না যায়। আল্লাহ, এ দোয়া কবুল করেন। আর আপনার কাছে আমার দোয়া, ধৈর্য সবর আমাকে দান করুন। যত আমাকে আঘাত করবে, আমি যেন ততই বেশি ইমানের পথে অটুট হয়ে থাকতে পারি। আল্লাহ আমার দোয়া কবুল করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়াকে কবুল করে নিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল, উমাইয়া দরজাটা খুলে ভিতরে যায়, দেখে চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরতেছে। বেলাল, তুই কাঁদিস না, আমি তোকে আঘাত করব না, আমার মাবুদকে একবার মাবুদ বলে মেনে নে, তোকে আমি আঘাত করতাম না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ये गर्दन काट तो सकता हूँ, लेकिन झुका नहीं सकता। झुक काटा तो सकता हूँ, मगर ईमान के लिए झुक नहीं सकता। আব্বাজি আমার সোনা মানিকের, এমনি করে আপনার কিনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন কথা বলেছেন, উমাইয়া বিন খালফ তাকে করলো কি, টেনে ঘর থেকে বাইরে নিয়ে এসেছে রে বাবা। প্রহরীদের বলল, প্রহরী, লোহার শিক গরম করো, আমি দেখব তার প্রেম কতটা, তার মোহাব্বত কতটা, তার উলফাত কতটা, আমি দেখব, তারপরে কাজ হবে। ওরে আমার জওয়ান যুবকেরা, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে বাস করুনি দন্ত দেয় ফেলে, এ নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। জোরে বলো। হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তার ফেরেশতার দলে। এ নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। জোরে বলো। ভাই, আপনার মেয়ের সাথে আমার ছেলে আলাউদ্দিন আলী আহমদের বিবাহ দিতে হবে, মনে আছে না? বলে তা হবে না, সম্ভব না, না দিলে আমি জানবো আমার ছেলে মানুষ হয়নি। কিন্তু বোন মা তো জানে না যে ছেলে কোন জায়গায় গেছে, ইলমে মারেফাতের পথে আল্লাহর সাথে মিশে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কাম, ক্রোধ, লোভ, মোহ, মৎসর্যকে আগে বিলীন করো, তারপরে ফানাফি শেখ হও, তারপরে ফানাফির রসুল হও, তারপর ফানাফিল্লাহ হও, তারপরেই তো আল্লাহ তোমাকে জীবন দেবে, অবশিষ্ট জীবন। জোরে বলুন। নবীর গোলামদের কাফনে দাগ লাগে না, তাদের জন্য জান্নাত পর্যন্ত অপেক্ষা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা যে আমার সোনা মানিকের পৃথিবীর সারা জমিনে এমনি করে আপনাকে যখন বলেছে ঠিক আছে, আমি বুঝেছি আমার ছেলে এতিম বলে, আমি পৃথিবীর জমিনে স্বামীহারা বলে আমাকে আপনার মেয়ে আমার বাড়ি বৌমা বানাতে দিবেন না। বাপ হারা এতিম কথা যেই বলেছেন, এই কথাটা কিন্তু ভাইয়ের দিলে দাগ কেটে উঠেছে। ঠিক আছে বোন, তুমি যাও তো এত বড় কথা বললে, তুমি একটু দেখো তোমার বেটা কোন জায়গায় পৌঁছিয়েছে, বিবাহেতে আমি রাজি। রাজি হয়ে গেল, বিবাহ হয়ে গেল আলাউদ্দিন আলী আহমদের সঙ্গে বাবা আমার শরীফার বিবাহ হয়ে গেল। আব্বাজি আমার সোনা মানিকেরা, বিবাহ যখন সম্পূর্ণ হয়েছে, আব্বা আমার নিয়ম অনুযায়ী উনি ঘরের ভিতরে আপনার ইবাদতে মশগুল হয়ে আছেন। বেটিকে সুন্দর করে সাজিয়ে বলেছে, যাও মা, তুমি তোমার স্বামীর ঘরে যাও, আজ হলো তোমাদের জীবনের শ্রেষ্ঠ রাত। কি রাত? শ্রেষ্ঠ রাত, প্রথম রাত। হাই হাই, এই রাত সবার জীবনে কি আনন্দের বলেন দি, কত আনন্দের রাত। আনন্দের রাতে কি করে? নিয়ম ছিল দুইজনাতে আগে পবিত্র হতো, নান্নাফকা বিনিময়ে যাকে তার কিছু দিয়েছে, সেটা প্রথম যখন কথা বলে তা উজু করে দুজনে একটু আল্লাহ শুকরিয়া আদায় করে নামাজ পড়বে। নামাজও পড়ে না, ওদের সন্তান সব হয়েছে, খালি মোবাইল দেখে আর খায়। মা বলতে খা, তো মোবাইলের দিকে ছাড়া ভাত খায় না, রুটি খায় না, যা খাওয়াবে সব মোবাইলের দিকে তাকায়। কেন বলেন তো? পাবজি খেলতেছে, ফ্রি ফায়ার খেলতেছে। এখানকার ছেলের খেলে টেলে না, এরা খেলে না, এরা খেলে টেলে না, খুব ভালো। বেশি খেলে এ কি? না না, এরা খেলে টেলে না। দেখেন মা, যদি আপনারা ভালো হন তাহলে ভালো। पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे। सुभान अल्लाह। पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे, आप रोते जाएंगे, हमको हंसाते जाएंगे। पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे, दिल निकल जाने की जाहे आह किन आँखों से ओ, दिल निकल जाने की जाहे आह किन आँखों से ओ, हमसे प्यासों के लिए दरिया बहाते जाएंगे। पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे। জোরে বলুন। खाक हो जाए अदू जल कर मगर हम तो रजा। सुभान अल्लाह। कौन? खाक हो जाए अदू जल कर मगर हम तो रजा, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे, आप रोते जाएंगे हमको हंसाते जाएंगे। अल्लाहुम्मा
Sayyidina Maulana Muhammad
وعلى آل سيدنا مولانا। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আব্বা আমার মা জননীর কথায় বিবাহ হলো, দরজার সম্মুখে গিয়ে দাঁড়িয়ে আছেন আর উনি এবাদাত করছেন। এবাদাত যখন করেন সম্পর্ক তার আল্লাহর সঙ্গে। হঠাৎ অনেকক্ষণ পর বলে, কে? উনি বলছেন, আমি আপনার স্ত্রী। স্ত্রী? এই কথা যেই বলেছেন, সঙ্গে সঙ্গে ওনার দৃষ্টিতে দরজার নিচে থেকে আগুন জ্বলা শুরু হয়ে গেল। কয়েক মিনিটের মধ্যেই দরজা চৌখাট সহ শেখ ফরিদউদ্দিন গঞ্জে শাকার হুজুরের কন্যা চোখের সম্মুখে জ্বলে ছাই হয়ে গেল। আল্লাহ আল্লাহ, মা দেখছে অবস্থা কি, তা কি পাওয়ার। আমেরিকার অবস্থা দেখছেন? আমেরিকার অবস্থা কি হইলেন? মুসলমান হয়ে বেঁচে গেল আর সব শেষ হয়ে গেল। এ কার নেয়ামত? আল্লাহ দয়া খোদা। যারা জুলুম করবে আল্লাহ তাদের সময় সময়ে পরীক্ষা নেবে, চিন্তা নাই। আপনি জৈসি করনি वैसी ভাই, যেমন কর্ম তেমন ফল। তুমি কম মারোনি, আগুন এলো কোথা থেকে? এখন তো অনেক গবেষণা বৈজ্ঞানিকরা অনেক কিছু বলছে, এই ওই পাখি থেকে হয়েছে, ওই থেকে হয়েছে। যাই বলো না কেন, এত লোকের মৃত্যু সৃষ্টিকর্তা এক রব হলো কিভাবে? যে জীবন দিয়েছে সেই নিয়েছে। একবার আল্লাহর ঘর কাবা ধ্বংস করার জন্য আবাবিল পাখি আল্লাহ পাঠিয়ে যখন ধ্বংস করার জন্য বাদশাহ আবরাহা এলো, আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে হেফাজত করে নিল। এখনো তারা চেয়েছে যে সব ধ্বংস করবে, আমরাই হলাম সব। মানে তারা তো মনে করছে ভারতকে মশা, বুঝতে মনে করেননি? আর তারা মনে করছে আমরা হাতি। আল্লাহ বলছে, লে তোর ক্ষমতাই বেশি আছে, লে তোর একটু দেই। এমন জ্বালা জ্বালিয়েছে, সব এলাকাকে এলাকা আল্লাহ ধ্বংস করে দিয়েছে। ঠিক কিনা বলে? এজন্য ক্ষমতা পেয়েছো বলে ক্ষমতার বড়াই দেখায়ও না। আরে অহংকার তো সাজে এক আল্লাহর জন্য আর এক সাজে আমাদের নবী পাকের জন্য। এছাড়া পৃথিবীতে কেউ অহংকার করতে পারে?
পারে? ফখর আল্লাহর জন্য, আল্লাহ করবেন। ফখর রহমাতুল্লিল আলামিন করবেন, আল্লাহ যাকে আলামিন বানিয়েছে। আপনি আমি কিছুই জানি না, কিছুই পারিনি, সামান্য কোন লোকের হয়তো মেম্বার হয়েছি, মাস্টার হয়েছি, এমএলএ হয়েছি, এমপি হয়েছি, সরকার হয়েছি। হ্যাঁ গো, হাজরাতে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা। আপনার দেখবেন আমাদের সরকার বলেন আর অন্য দেশের সরকার বলেন, একটা দেশের সরকার, বাংলাদেশ হলে বাংলাদেশের, পাকিস্তান হলে পাকিস্তানের, ভারত হলে ভারতের, চীনের হলে চীনের, জার্মান, জাপান, তুর্কিস্তান, এমনি করে এক এক দেশের। অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো একদিন জুমার নামাজ পড়তে আসতে লেট হয়ে গেছে, জুমার নামাজ লেট হয়ে গেছে। তো লেট হয়ে উনি এসেছেন, মুসল্লিরা এসে বলতে, আজ হুজুর আসে না, ব্যাপার কি, হুজুর আসে না, ব্যাপার কি, কি হবে কি হবে। এমন সময় উনি এসেই, বাবা আপনারা আমাকে মাফ করবেন, আজ আসতে একটু দেরি হয়ে গেল। কেন? আমার একটাই পোশাক, তার তালি, কত জায়গায় তার তালি, ওইটাকে পরিষ্কার করে দিয়েছিলাম, শুকাতে লেট হয়েছে বলে জুমার নামাজ আমার আসতে দেরি হয়েছে, আমাকে মাফ করবেন। ইনি ছিলেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যা চোখের দৃষ্টিতে সূর্যের জ্যোতি কমে গিয়েছিল।